হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো আমি সকালবেলা উঠে কাজকর্ম সেরে চা খেয়ে নিয়েছি আগে। চা খাওয়ার পরে আমি এখন টিফিন বানাতে বসেছি। আর কি টিফিন বানাচ্ছি দেখো, এখানে ময়দা মেখে নিয়েছি কিছুটা, আর ওখানে সয়াবিনের তরকারি করেছি পাশে। আর এটা আমি ভাজবো এক এক করে সব। দেখো কি দিয়ে ভাজি। দেখো আজকে বানাচ্ছি আমি ঘিয়ের পরোটা। ওপর দিয়ে আমি ঘি দিয়ে দিলাম। এক এক করে এইভাবে সব পরোটাগুলোকে ভেজে নেব আমি। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। দেখো আমার টিফিনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সয়াবিনের তরকারি আর এখানে হলো ঘিয়ের পরোটা। তোমাদের কাকুকে খেতে দিয়ে দিলাম টিফিনটা বানিয়ে। টিফিন সেরে চান করে পুজো দিতে চলে গেল। আর তোমরা সবাই জানো কে কোথায় আমার ঠাকুর আছে, নতুন করে বলার দরকার নেই। প্রতিদিনই এভাবে সাজায় ঠাকুরকে, আজও সাজিয়েছে। দেখো পুরো ঠাকুরটা তোমাদেরকে শেয়ার করলাম।
হ্যাঁ বলছি, মা কি করে? না থাক, রাখ।
সাজিয়ে এক এক করে সব কিছু দিয়ে আরতি করে নেবে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আরতি হয়ে গেছে, আর ঘন্টাটাও বাজিয়ে দিল। পুজো শেষে চলে গেলাম আমি রান্নাতে। আর দেখো কি রান্না করছি, এখানে মশলা কষাচ্ছি কড়াইয়ের মধ্যে, আর মাছটা আমি আগেই ভেজে রেখে দিয়েছি। দেখো রুই মাছ, মাছগুলো ভাজার পরে মশলাটা আমি কষিয়ে নিলাম। আর দেখো মাছের ঝাল করলাম আজকে। আজকে রান্না হলো মাছের ঝাল আর গরম গরম ভাত, এই হলো আজকে রান্না। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।